আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন গতকালকে বাংলাদেশের উত্তরার একটি অঞ্চলে একটি যুদ্ধ বিমান একটি স্কুলের উপরে, যখন স্কুলের ছুটি হয়ে যায় কিন্তু কোচিং ক্লাস চলছিল, সেই অবস্থায় বিমানটি স্কুলের উপর পড়ে যায় এবং প্রায় সরকারি হিসাব মতে 20 থেকে 25 জন শিশু মারা যায়। তো সেই মর্মান্তিক ঘটনা, এই বীভৎসতা দেখে যারা মনে করেন মনুষ্যত্ব আছে যাদের, তারা অত্যন্ত মর্মাহত। কত মায়ের কুল, কত অনাথ শিশু যে, অবুঝ শিশু যে মারা গেল, নিষ্পাপ শিশু, সেটি আসলে কার উপরে, কিভাবে, কার কাছে আসলে সে দায় বর্তাবে? এমনিতেই বাংলাদেশের উপরে একটি অশনি সংকেত চারদিক থেকে ঘিরে আসছে, আমি আগে বলেছি। একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে, অশনি সংকেত একটির পর একটি ঘটে যাচ্ছে, নানা সমস্যা। এর মধ্যে গতকালকের যে ঘটনাটি, সেটি আসলে যদিও সেটি দুর্ঘটনা, কিন্তু সেই দুর্ঘটনা যে কতটা ভয়াবহ আকার ধারণ করতে পারে, এবং যে পাইলট ছিলেন তিনি সবেমাত্র তার শেষ ট্রেনিংয়ের শেষ অংশ, অর্থাৎ পাইলটদের যখন ট্রেনিং শেষ হয় তখন একা বিমান উড্ডয়ন করার মাধ্যমেই তার ট্রেনিং সমাপ্ত হয়। তো পাইলট চেষ্টা করেছিল বিমানটিকে আসলে খোলা জায়গায় কোথায়, দিয়াবাড়ির কাছাকাছি কোথাও নেওয়া যায় কিনা, কিন্তু তিনি শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছেন। তো বাস্তবতা হচ্ছে, এই বিমানটি শুনলাম চায়না থেকে ক্রয় করা এবং এরকম আরও 30-35টি বিমান বাংলাদেশে রয়েছে। তো এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা, এই ধরনের দুর্ঘটনা বাংলাদেশের ইতিহাসে আসলে খুবই বিরল। বিশেষ করে নিষ্পাপ শিশু একের পর এক যেভাবে লাশ বের করছিল, এটি বীভৎস, না দেখলে আসলে বিশ্বাস করার কোনো উপায় নেই। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়, সেখানে আমরা তাকে দেখতে পাইনি, স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখতে পাইনি, পরে গিয়েছিলেন কিনা জানি না। তো এই যে একটির পর একটি ঘটনা ঘটছে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে, এইসব কিছুর শেষ তো আছে।
এগুলোর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মানুষের প্রতি অসন্তুষ্ট হন কোনো কারণে, বিভিন্নভাবে বালা মুসিবত, বিভিন্ন সমস্যার মাধ্যমে মানুষকে সতর্ক করেন। এটি আমাদের জন্য একটি ব্যাপক সতর্কতা। আমরা যদি সতর্ক না হই এখন দেশ সম্পর্কে, দেশের রাজনীতি সম্পর্কে, রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে, তাহলে এর চাইতেও আরও বীভৎস ঘটনা বাংলাদেশে ঘটতে পারে। এটি মনে রাখতে হবে। আরও বড় ধরনের রক্তক্ষয়, আরও বড় ধরনের মানুষ হারানোর লড়াই খুব দ্রুত নেমে আসতে পারে। তাই বলছি, অতি সাবধানতার সহিত, অতি সাবধান হয়ে এই বাংলাদেশের স্বার্থে, জাতির স্বার্থে কিছু একটা করা আমাদের প্রধান উপদেষ্টার জন্য খুবই জরুরি হয়ে পড়ছে। আমি এই মুহূর্তটাকে ভুলতে পারছি না, যেসব শিশুরা তার, যেসব পরিবার তাদের শিশু হারিয়েছে, তাদের প্রতি সমবেদনা। এবং তারা তো নিষ্পাপ শিশু, ওরা তো আল্লাহ রসুলের রহমতে তারা জান্নাতে যাবে, এটা নিশ্চিত। আমি সকল অভিভাবকদের ধৈর্য ধারণ করার এবং সক্ষমতা অর্জন করার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছি, তাদেরকে যেন সেই তৌফিক দেওয়া হয়। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।